আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি double disc dual tone দেখতে পাচ্ছেন। এই যে ভাই কিন্তু আসছে, ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি সিরাজগঞ্জ খুকনি থেকে, এনায়েতপুর খুকনি থেকে।
খুকনি শাহজাদপুর।
হ্যাঁ, এনায়েতপুর খুকনি থেকে।
ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনি ইউনিয়ন থেকে কিন্তু আসছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে এসে কিন্তু এই বাইকটা ক্রয় করলেন।
হুম
এই বাইকটা কিন্তু আমরা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য বের করে দিয়েছিলাম। বাইকটা কেমন পাইলেন আপনি?
হুম আপনি বলেন।
হ্যাঁ, খুব ভালো, মানে অনেক চালা খুব মজা পাইলাম, খুবই ভালো।
বাইক জি
যা যে ওই কথা বলছে কথা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে। হুম,
আমরা গাড়িটা খুবই মানে চালা খুব আরামদায়ক এবং কথার সাথে কাজের সাথে মিল আছে।
কাজে মিল।
ভাই কিন্তু এই যে মুরব্বী কিন্তু এই বাইকটা কিন্তু চালাইছে, উনি কিন্তু পুরাতন চালক, চালা কিন্তু বাইকটা আর জন্য অরিজিনাল, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন ছিল।
হুম,
সুজুকি ডাবল ডিস্ক এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু আমরা বিক্রি করলাম মাত্র 1,49,000 টাকায়। 1,49,000 টাকায় বিক্রি করা হলো, একদম ফ্রেশ কন্ডিশন রেজিস্ট্রেশন কিন্তু বাইক। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Tawsif motors, SB Fazlul Haque road, Haji Ahmed Ali school সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখন আমরা এই বাইকের কাগজপত্র বুঝে দিচ্ছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ হয়তো ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমরা দিয়ে দিলাম। এই বাইকের দুটি চাবি আমরা দিয়ে দিচ্ছি। আর এই বাইকের স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন আমরা এই বাইকের নিকট আমরা বুঝিয়ে দিচ্ছি। এই যে স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন আমরা বাইরের নিকট বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।